নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারে নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি 2025 সালের। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল প্রচুর ছাত্রছাত্রী। আর্টসের বই আছে, অসাধারণ বই, দেখতেই পারছো। 35 বছর ধরে সেরাদের সেরা পছন্দের বই। সর্বপ্রথম এই বইটা কিন্তু পাবলিশড হয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2025। দেখো, তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্যই তোমরা কিনবে, আর যদি না কেনো তো এখান থেকে তোমরা সলভ করে নাও, ঠিক আছে। দেখতেই পারছো আজকে আমি বাংলা সলভ করাচ্ছি, পেজ নম্বর 4, মডেল কোশ্চেন পেপার 1। সময় কিন্তু 1 ঘন্টা 15 মিনিট। দেখতেই পারছো প্রথম প্রশ্ন, প্লিজ তোমরা খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে। আমার হাতি বক্তাকে, আমার হাতি বক্তাকে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার মহারাজ। দু দাগের প্রশ্ন, অভিমান করে চলে গেলি মা, কার যাওয়ার কথা বলা হয়েছে? তো দেখো দু দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার আদরিণী। ওকে, অ্যান্সার হবে কিন্তু আদরিণী, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপন আদরিণী গল্পের কোন পরিচ্ছেদে আছে? দেখো তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার পঞ্চম পরিচ্ছেদে আছে। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, কল্যাণীর বিবাহের দিন স্থির হয়। দেখো চারের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার 10ই জ্যৈষ্ঠ, 10ই জ্যৈষ্ঠ ক্ষয়ের অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, পাড়ার যুবক বৃদ্ধাগণ মুক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলাইয়া থাকতেন। তো দেখো পাঁচের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, এর অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার যে প্রতি রবিবার অপরাহ্নকালে, প্রতি রবিবার অপরাহ্নকালে, ঠিক আছে। ছয় দাগের যে প্রশ্ন আছে দেখতে পারছো, দেখো আমি আর বেশি সময় নষ্ট করছি না, আমি অ্যান্সার বলছি। ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার, ঠিক আছে। যেমন একের হবে ডি, দুইয়ের হবে এ, ঠিক আছে, তিনের হবে বি, চারের হবে সি, অর্থাৎ হচ্ছে ক্ষয়ের অ্যান্সার। সাত দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, সাতের যে প্রশ্ন আছে, ঠিক আছে, দেখো সাতের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। একেরটা সত্য, দুইয়েরটা সত্য, তিনেরটা মিথ্যা, ঠিক আছে, চারেরটা মিথ্যা, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার।
আট দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, আটের যে প্রশ্ন আছে দেখতেই পারছো অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 9 দাগের প্রশ্ন যে বাতাসের ধর্ম, দেখো 9 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে শুধু না থামা কখনো। দেখো এবার আমি তোমাদের 10 দাগের প্রশ্নটা সলভ করাবো। 10-এর প্রশ্ন দেখো এখানে ভালো করে তোমাকে পড়তে হবে। দেখো জাস্ট পড়লে অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা পড়ে নিও, আমি জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি। 10-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার, ঠিক আছে। প্রথমে হবে আচ্ছা ক্ষয়ের অ্যান্সার হবে, ঠিক আছে। প্রথমে হবে একেরটা, তারপরে চারেরটা, তারপরে তিনেরটা, তারপরে একটা দুইয়েরটা। তারপর দেখো 11 দিকে যে প্রশ্ন আছে, ঠিক আছে, 11 দিকে যে প্রশ্ন আছে দেখতেই পারছো, 11 দিকের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে। 11 দাগের প্রশ্ন অ্যান্সার কী হবে? ঘয়ের অ্যান্সার হবে, ঠিক আছে। 12 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে কবচ কুণ্ডল ধনুক ত্রিনীয় শিরস্ত্রাণ, ঠিক আছে। 13 দাগের যে প্রশ্ন আছে দেখো 13 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে দুয়ো রানী। 14 দাগের যে প্রশ্ন আছে মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড ভরা। দেখো 14 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে হৃদয়ের পাশে। পরের প্রশ্ন আমাদের 15 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, 15 রক্তে আমি রাজপুত্র হইলেন বা দুঃখিনী জননী দিগ্জয়ের যেতে হবে রাজপুত্র এর পুত্র এর প্রমাণ। তো দেখো 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার রক্তে। চলো আমাদের 16 দাগের প্রশ্ন বলেছে, কি বলেছে? বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই কোন ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন? দেখো 16 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার সাধারণ লোকের ভাষায়, সাধারণ লোকের ভাষায়। আচ্ছা 17 দাগের প্রশ্ন বলেছে মীমাংসা ভাষ্য গ্রন্থটি রচয়িতা। দেখো 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার শবরস্বামী। 18 দাগের যে প্রশ্ন আছে, 18 দাগের প্রশ্ন দেখতেই পারছো এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বিবৃতি 1 বিবৃতি 2 উভয় সত্য কিন্তু পরস্পর সম্পর্কহীন। 19 জায়গায় যে প্রশ্ন আছে, 19 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে কয়ের অ্যান্সার সাপ ইস্পাত। দেখো এবার দেখো 20 দাগের প্রশ্ন, 20 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো এক সেকেন্ড, হ্যাঁ এই যে দেখো একটু পেজটা একটু গন্ডগোল হচ্ছিল, ঠিক আছে। তো দেখো 20 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। 21 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ দূরপাত ছেলে তার দিকে ঢিল ছোড়ে, কার দিকে ঢিল ছোড়ে? 21 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, খয়ের অ্যান্সার কাকের দিকে। 22 দাগের প্রশ্ন তোমার দৌড়ে ছড়া দিই। তো দেখো 22 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রক্তের, ঠিক আছে। দেখো আমাদের 23 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, 23-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার। 24 দাগের যে প্রশ্ন আছে 24-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। ওকে, 25 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো 25-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে। 26 দাগের যে প্রশ্ন আছে 26 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার হবে স্যার উইলিয়াম জোন্স হবে। 27 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো 27-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে। 28 দাগের যে প্রশ্ন আছে দেখো 28 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে স্যামুয়েল ওয়েলেসলি। এবার দেখো তোমরা 28, শুনতে পারছো তোমরা?
দেখো 29 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হবে কিন্তু ভালো করে পড়ে নাও তোমরা। 29 দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে এক ভাষিক অভিধান। 30 দাগের যে প্রশ্ন আছে ল ধ্বনিটি হলো, 30 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার পার্শ্বিক ধ্বনি। 31 দাগের প্রশ্ন ত্রাণের ত্র হলো, 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে যুক্ত ধ্বনি। 32 দাগের যে প্রশ্ন আছে 32 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। 32 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ। 34 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার কাষ্ঠ নির্মিত। 35 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার পিটার মার্ক রজেট। 35 36 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 36 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার সন্ধ্যা মুখোপাধ্যায়। 37 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার রামশঙ্কর ভট্টাচার্য। 38 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কাদম্বনী বসু গাঙ্গুলি বা কাদম্বনী বসু গঙ্গোপাধ্যায় কয়ের অ্যান্সার। 39 জায়গায় যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার হবে কিন্তু মহারাজ নৃপেন্দ্র নারায়ণ। 40 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে, আর আমাদের ফেসবুক পেজ আছে সজল ভট্টাচার্যকে অবশ্যই ফলো করবে। সবাই ভালো থাকবে।